আপনার গাছে ফুল দিচ্ছে না, গুটি হচ্ছে কিন্তু ফোটে না, তাহলে এই ভিডিওটা একদম আপনার জন্যে। মাত্র সাত দিনে আপনার ফুল গাছকে কিভাবে ফুলে ফুলে ভরিয়ে তুলবে আমি আজ দেখাবো সেই সিক্রেট টিপস। বাড়তি সার নয়, দামি স্প্রেও নয়, ঘরে থাকা এই জিনিসগুলো দিয়েই এই ম্যাজিক সারটি তৈরি করতে পারবেন আপনিও। নমস্কার বন্ধুগণ, আমি অনামিকা, আপনারা দেখছেন Anamikagarden। যদি আপনারা নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন এবার জেনে নিই এই সাত দিনে ফুল ফোটার বিশেষ উপায়টি। ধাপ নাম্বার এক, প্রথমে শুকনো পাতা কেটে ফেলুন। পুরনো হলদে পাতা গাছের খাবার নষ্ট করে। ধাপ দুই, ছায়া থেকে গাছটি রোদে নিয়ে আসুন। দিনে অন্তত পাঁচ ছ ঘন্টা সূর্য আলোক লাগবেই, তাই রোদে রাখুন গাছটিকে। ধাপ তিন, ম্যাজিক ফিড তৈরি করুন। একটি বালতি বা কোনো কৌটোর মধ্যে এক লিটার জল নিয়ে নিন আর এক চামচ খোলের গুঁড়ো কিংবা গোটা খোলও হতে পারে, আর সঙ্গে দু চামচ চিনি মিশিয়ে পাঁচ দিন ভিজিয়ে রাখুন আর এটি গাছের গোড়ায় দিয়ে দিন। আর তিন দিন পরে আরেকবার দেবেন। এইভাবে তিনবার গাছটিকে দিতে হবে। ধাপ চার, সঠিক জল দেয়া। প্রতিদিন অতিরিক্ত জল দেবেন না গাছে। যখন আপনারা বুঝতে পারবেন মাটি শুকনো হয়ে গেছে তখন জল দেবেন। ধাপ পাঁচ, গাছের সাথে কথা বলুন। হ্যাঁ, বিশ্বাস করুন বা না করুন, গাছ ভালোবাসা বুঝে। একটু যত্ন ভালোবাসা দিলেই গাছ ফুলে ভরিয়ে তুলে। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ গাছের মতো সবুজ থাকুন আর মনের মতো ফুল ফোটান। আজকে এখানেই। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।